পবিত্র রমাদান মাস অতিবাহিত করেছি। একটি মাস আমরা চেষ্টা করেছি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবার, নিজের গুনাহগুলো মাফ করে নেবার আমরা আপ্রাণ চেষ্টা করেছি। এবং সেই মাস থেকে আমরা কি পেলাম এবং কি হারালাম। আসলে এই একটি মাসে কারা সেখান থেকে উপকৃত হয়েছে, এই এগারোটি মাস তাদের চলাফেরা, কাজকর্ম, চালচলন এগুলোর মধ্য দিয়ে প্রতিফলিত হবে। আমরা যারা একটি মাস দিনের বেলা না খেয়েছিলাম, রাতের বেলা কিয়াম পালনে ব্যস্ত ছিলাম, আমরা তো নিজেকে একটি জায়গার মধ্যে দাঁড় করাবার জন্য একটি মাস কঠোর পরিশ্রম করেছি। আমরা আমরা ট্রেনিং নিয়েছি একটি মাস। এই একটি মাস ট্রেনিং করার ফলে বাকি বাকি এগারোটি মাস যাতে করে আমাদের পথটা, আমাদের চলাটা সহজ হয়, আল্লাহ এবং তার রসুলের দেখানো পথে হয়, এই জন্য আমরা একটি মাস ট্রেনিং গ্রহণ করেছি। এই এগারোটি মাস চলাফেরার মধ্য দিয়ে প্রতীয়মান হবে যে কারা এই রমজান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পেরেছি আর কারা এই রমজানকে আমরা কাছে পেয়েও রমজান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি নাই, তাদের ইবাদত বন্দেগীগুলো আল্লাহ তাআলার কাছে সেইভাবে গৃহীত হবে না। আমি এই রমাদানের যে আমাদের কাছ থেকে চলে গেল, আমি সেখান থেকে পাঁচটি শিক্ষার কথা আপনাদের সামনে আমি আলোকপাত করতে চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা বলেছিলাম যে শুধু দিনের বেলা না খেয়ে থাকার নাম রোজা নয়, না খেয়ে হিন্দুরাও থাকে, ঠিক কিনা? হিন্দুরাও কিন্তু উপবাস করে, না খেয়ে থাকে তাদের ধর্ম অনুযায়ী। তারা সন্ধ্যার সময় ফল খায়, বিভিন্ন কৃতকর্মের মধ্যে দিয়ে তারাও উপবাস থাকে। আবার যারা ডায়েট কন্ট্রোল করে তারাও কিন্তু না খেয়ে থাকে। শুধু না খেয়ে থাকার নাম রোজা নয়, শুধু না খেয়ে থাকার নাম সিয়াম নয়, শুধু না খেয়ে থাকার নাম আত্মসংযম নয়। মূলত না খেয়ে যে আল্লাহ তাআলার নৈকট্য লাভ, এটি হচ্ছে সিয়ামের মূল উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? আমরা সেখান থেকে যে এক নাম্বার শিক্ষা পাই, এক নাম্বার শিক্ষা হলো রোজা আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেয়। কিসের শিক্ষা দেয়? তাকওয়ার শিক্ষা দেয়। রোজা আমাদেরকে আল্লাহর ভয় শিক্ষা দেয়, আল্লাহ ভীতি অর্জন করার জন্য ট্রেনিং দেয়। শুধু রমজান মাসে আমরা আল্লাহ তাআলাকে ভয় করেছি, আর রমাদান শেষ আমরা আবার আগের মতো কৃতকর্মেই যদি উপনীত হই, তাহলে বুঝতে হবে এই রোজা আমাদের কোনো ফায়দা দিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ওহে যারা ঈমান এনেছো, ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমি আল্লাহ তাআলার ভয় ভিতরে নিয়ে এসো, আল্লাহ ভীতি নিজের মধ্যে জাগ্রত করো। রমজান থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহ তাআলার যে ভয় অর্জিত হবে, সেই ভয়ে চুরি থাকবে না, সেই ভয়ে ডাকাতি থাকবে না, সেই ভয় ওজনে কম দেবে না, সেই ভয় মানুষের সমালোচনা করবে না, সেই ভয় মানুষের চকলখুরি করবে না, সেই ভয় মানুষের জমির আইল ঠেলবে না, সেই ভয় ওজনে কম দেবে না, সেই ভয় কখনো নামাজ ছাড়তে পারে না। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, যতটুকু ভয় অর্জন করলে পরে প্রকৃত মুসলমান তোমরা হতে পারবে, ততটুকু ভয় তোমরা অর্জন না করা পর্যন্ত কেউ তোমরা মৃত্যুবরণ করো না। যতটুকু ভয় আমি আল্লাহ তাআলার করা উচিত, এতটুকু ভয় যতক্ষণ পর্যন্ত তথা পরহেজগারিতা যতক্ষণ পর্যন্ত তোমাদের ভিতরে তোমরা নিয়ে আসতে পারো নাই, অর্জিত হয় নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা বললেন, যেহেতু আমার ভয় ভিতরে নিয়ে আসো, আর ভয় ভিতরে নিয়ে আসার জন্য, পরহেজগারি নিয়ে আসার জন্য একটি মাস অফারের মাস দিলেন, যাতে করে বাকি এগারোটি মাস আমার ভয়ে তোমরা সঠিক এবং সুন্দর পথে চলতে পারো। এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রোজা ফরজ করেছিলাম। জোরে বলে সুবহানাল্লাহ।